কষা করেছি, ঝোল হয়নি, কষা এটা। আর এখানে চিংড়ি মাছের মালাইকারি করেছি। এই যে ভাইয়ের মেয়েরা এখন আসলো।
এই দেখো গাইস, আমি ব্লগ করি, আমার ব্লগ চ্যানেলের নাম
এই যে আমার দিদি, সব দিদিরা চলে এসছে, তিন দিদি, তিন দিদি। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 11:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলদের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের আবার একটা নতুন দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি খুব ভালো না, খুব খারাপ না, মোটামুটি। আমার মেয়ের শরীর খুব খারাপ। আমি অনেকদিন পরে আজকে তোমাদের কাছে আসলাম, তোমাদের সামনে এসে ভিডিও করছি। মেয়েকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তা আমি হলো মানে বছরের প্রথম দিন যে পয়লা বৈশাখ, সেদিন আমি কোনো ভিডিও করিনি। তাই তোমাদের জানাচ্ছি শুভ পয়লা বৈশাখের, শুভ পয়লা বৈশাখের না, সরি, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সব বন্ধুদের জানাচ্ছি। আমি কমিউনিটি পোস্টও দিয়ে দিয়েছি। আর হলো তা কি বলবো, ভিডিওটা অনেকদিন পরেই শুরু করছি। আজকে তো বৈশাখ মাসের কী বারে গেল পয়লা বৈশাখ? মঙ্গল, বুধ, বৃহস্পতি, আরে 3 তারিখ, তেসরা বৈশাখ। তেসরা বৈশাখে আবার ভিডিও করছি। লাস্ট ভিডিও করেছিলাম আমি নীল পুজোয়। নীল পুজোর পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। নীল পুজোর পরের দিন থেকে আমার মেয়ের খুব শরীর খারাপ, মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম। তা যাই হোক, তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
আর কি বলবো, চলো জামা কাপড় স্কুলে ঠাকুরের যে জামা কাপড়গুলো বের করেছি, আজ বৃহস্পতিবার যেহেতু সব পুজো টুজো করে তোমাদের সাথে আর শেয়ার করিনি, এই রান্নাঘর থেকে আজ ভিডিওটা শুরু করলাম। রান্নাঘরে হলো মাছ টাছ রান্না হয়ে গেছে, সব কিছু কী কী রেসিপি করেছি শেয়ার করবো তোমাদের সাথে। আর লোকজন আসছে একের পর এক মেয়েকে দেখতে, তারপরে ওইদিকে ফোন নিয়ে খুবই ব্যস্ত, ফোনে সবাই খোঁজ নিচ্ছে কেমন আছে না আছে। তা যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে বন্ধুরা। চলো আমি একটু ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো, যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওতে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই চলো আমি ঘরটা মুছে নিই। আজ প্রতিমা আসবে না, প্রতিমার কাজগুলো আমার করতে হচ্ছে, তা ঘরটা মুছে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো, কী কী রান্না করেছি আবার শেয়ার করব, একেবারে খাওয়ার সময় আসবো। এখন রাখছি, আবার পরে আসছি। এখন বাজে 2:05, তোমাদের সামনে চলে আসলাম। চলো দুপুরের লাঞ্চে কী কী আছে শেয়ার করি। এখানে আছে শিং মাছের ঝোল, মেয়ের জন্য করেছি, গাজর, বিনস, বিট, পালং শাক দিয়ে পাতলা করে গোলমরিচের গুঁড়ো দিয়ে।
এরকম হয়।
আর এখানে আছে সজনা আলুর ঝোল, বেগুন, আলু, পটল আর সজনা দিয়ে সজনা আলুর ঝোল। এখানে আছে ভেন্ডি আলু ভাজা, এখানে আছে ঝিঙে দিয়ে ডাল, এই যে ঝিঙ্গা দিয়ে ডাল। আর এখানে আছে পমফ্লেট মাছের ঝাল। দেখো তো বন্ধুরা পমফ্লেট মাছের ঝালটা কেমন লেগেছে। আর এখানে আছে ভাত। এই হলো আমাদের দুবেলার রেসিপি, এই যা আছে দুবেলা হয়ে যাবে। চলো পরে আবার আসছি। বন্ধুরা এই যে আমার দিদি, সব দিদিরা চলে এসছে, তিন দিদি, আর এখানে ভাই বউ ফোনে কথা বলছে, সবাই চলে এসছে। আর ওইদিকে ভাইয়ের মেয়েরাও আছে ওই ঘরে। বন্ধুরা এই যে ভাইয়ের মেয়েরা এসছে, আর এই যে ছোটটা, আর এই যে মেয়ে ওখানে বসা।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
যাই চলো, আজকে হলো ওই তোমাদের সঙ্গে বলেছিলাম এটা একটু শরীর খারাপ, তাই দেখতে এসছে সবাই। আর এই দেখো সব ফল টল নিয়ে এসছে, সব খাবার মিষ্টি মিষ্টি আছে। আর এখানে হলো সন্ধ্যাবেলা ওদেরকে মিষ্টি দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চা করে দিয়েছিলাম। আর এখানে এখন ফিশ ফ্রাই নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। আর মেজদি হলো ফিশ ফ্রাই খাবে না বলে মেজদিকে সিঙ্গারা দিয়েছি।
ও এর মধ্যে স্যালাড, দাঁড়াও, এই যে ফিশ ফ্রাই নিয়ে এসছে, এটার মধ্যে চাটনি আর এটার মধ্যে স্যালাড।
কোনটা লাইট গো?
বাথরুমে যাবি? ফিশ ফ্রাই খাবে এখন সবাই। এই যে দেখে দে একটা। এই যে বন্ধুরা চলে যাচ্ছে সব এখন।
সবাই রয়েছি আমরা।
আচ্ছা ওই যে ওরা আমরা তো
এসে গেছে। আমরা আবার কালকে সকালেই আসছি।
আসবি কি? হ্যাঁ হ্যাঁ কি না? এ পাগল, হ্যাঁ আসবি?
গাইস টাটা গাইস, গাইস গাইস কালকে আসছি গাইস।
হ্যাঁ আসবো।
হ্যাঁ আসবে না, আস্তে আস্তে আমার বন্ধুরা
জামাইবাবু কিন্তু খাবার
চাবি একটা নিচে আছে, চাবি একটা নিচে।
ভয় পেয়ে যাচ্ছে এরকম করলে।
বলছি জামাইবাবু কিন্তু খাবার নিয়ে আসবে, সকালে চলে আসবে। গাইস কালকে আমরা ময়ের কচুরি খেতে আসবো গাইস। ঠিক আছে গাইস, প্রমোশন হয়ে গেছে।
ওরা এখন যাচ্ছে আমার বদ্দির বাড়িতে, হিজলপুকুর, হাবড়া হিজলপুকুর, ওখান থেকে আবার কালকে আসবে।
গাইস আমাদের মৌ টাকা দিয়েছে, আমরা প্রমোশন করে দিলাম। আমাদের মৌ টাকা দিয়েছে। যাকে মিক্স ফ্রাইড রাইস নিয়ে আসবে তাদের আস্তে আস্তে মিক্স ফ্রাইড রাইস।
এই ভালো কথা, ব্যাগটা তাহলে নেবো না?
কোন ব্যাগটা?
তোমার ব্যাগে থাক বাড়িতে।
কোন? গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। আবার কালকে ভিডিওটা কন্টিনিউ করিনি, আজকে আবার তোমাদের সাথে এদেরকে শেয়ার করবো বলে ভিডিওটা শেষ করিনি। এই যে ভাইয়ের মেয়েরা এখন আসলো,
এই দেখো গাইস, আমি ব্লগ করি, আমার ব্লগ চ্যানেলের নাম snigdhabiswas@0.com।
এই যে ভাইয়ের বউ আসলো, আর এই যে ওখানে দুই মেয়ে বসে আছে, আর এখানে যে জামাইকে সব জলখাবার খেতে দিয়েছি।
এই আমি
আমাদের আজকে কী কী রেসিপি হয়েছে তোমাদের সাথে শেয়ার করে আমি ভিডিওটা শেষ করবো।
ও মা, আমার ভোটার কার্ড হবে না?
এখন টিফিনটা ব্রেকফাস্টটা আগে শেয়ার করে নিই, তারপরে কী কী লাঞ্চে আসে সব কিছু শেয়ার করবো।
হ্যাঁ, ভোট তো দিয়ে আরেকজন
হ্যাঁ বলছিল তাই। সকালে আমাদের ব্রেকফাস্টে আছে আজকে কচুরি,
বদি দেখবি।
পুরাই খাওয়া যায়, এত সুন্দর।
এই যে গরম গরম কচুরি, কচুরির সঙ্গে তরকারি, আর এখানে আছে মিষ্টি,
অমৃত পুরো ইয়ে কচু আছে, সরি চাকলা
পড়াশোনা কোনো একটা ঠাকুরের স্থানের সাথে এটা কিন্তু ইসে হয় না।
এখানে আছে মিষ্টি। আর দুপুরের লাঞ্চ যা আছে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার ভাই চলে এসেছে, এই যে হাই করে দিল।
শোনে না।
আবার তোমাদের সামনে চলে আসলাম আজকে আমাদের দুপুরের রেসিপিগুলো শেয়ার করার জন্য। দেখো এখানে করেছি ডাঁটা দিয়ে ডাল, আর দেখো চিকেনটা কেমন হয়েছে দেখো, চিকেন কষা কষা করেছি, ঝোল হয়নি, কষা এটা। আর এখানে চিংড়ি মাছের মালাইকারি করেছি, এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, এখানে আছে পমফ্লেট মাছ, এখানে আছে চাটনি আমের, এখানে আছে মোরলা মাছের কড়া ঘষা। কড়া ঘষা এটা হলো আমার বাপের বাড়ির রেসিপি, আমার ভাই খুব ভালো খায়, তার জন্য আমাদের ভাই বউ করলো।
ওই যাই হোক, তুমি করেছিস মতন। আর এখানে আছে ভাত। এই হলো আমাদের আজকে দুপুরে রাতের রেসিপি। এখনও বলা যাচ্ছে না কে থাকে কে চলে যায়। যাই হোক, যা থাকবে রেডি হয়ে যাবে, নাহলে রাত্রিবেলা যা করার করবো, এখন তো হোক। চলো যাই তাহলে, ভিডিওটা পরে আবার আসছি খাওয়ার সময় তোমাদের সাথে টাটা বাই বাই করবো সবাই মিলে। আমার ভাই বউরা আবার, ভাইয়ের মেয়ে আবার খুব ভালোবাসে তোমাদের সামনে আসতে। এই যে বন্ধুরা, দুই মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ভাইয়ের দুই মেয়েকে। দেখো
হেভি টেস্ট, মাইন্ড ব্লোয়িং খেতে হয়েছে। চিংড়ি মাছ গাইস।
আর এদের দুজনকে খেতে দিয়েছি, আর সবাই বসেনি এখনো, বসবে। তবে টাটা করে দেন আমার বন্ধুদের। আমি ভিডিওটা এখানে আজকে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
টাটা গাইস,
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। চলো, হ্যাঁ।
আমাদের সাথে থেকো।